আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আলোচনা করব আসলে আলু বাড়িতে আসলে যারা ইঁদুর তাড়ানো পারতেছেন না তাদের জন্য ভিডিওটা। আসলে ইঁদুর তাড়ানোর জন্য আসলে আপনারা অনেক ধরনের কৌশল ব্যবহার করেন, যেরকম ফান ব্যবহার করেন কিন্তু পারতেছেন না, যেরকম আপনারা অনেক ধরনের গ্যাস ট্যাবলেট ব্যবহার করেন এবং কি খাবারের সাথে বিষ মিক্সার করার পরেও আপনারা আসলে জিনিসটা নির্মূল করতে পারতেছেন না। আসলে ওদের জন্য ভিডিওটা। আর অল্প খরচেই আসলে কিভাবে ইঁদুর তাড়াবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আসলে আপনারা অল্প খরচের জন্য আসলে আপনারা কি ব্যবহার করবেন সেটা আমি বলে দিব। আর আসলে আপনারা আসলে ইঁদুর তাড়ানোর জন্য আসলে আপনারা অনেক ধরনের পরিশ্রম করছেন, জিনিসটা পারেন নাই, আসলে তাদের জন্য ভিডিওটা। আসলে আপনারা অল্প খরচের জন্য ব্যবহার করবেন আপনার এই এই স্কয়ার কোম্পানি নিয়ে আসলে সমাধান অল্প অল্প খরচেই। আসলে এই স্কয়ার কোম্পানির প্রোডাক্ট আপনার ইঁদুরের জন্য আসলে খুবই কার্যকরী একটা প্রোডাক্ট, আর অল্প খরচেই আপনার ইঁদুর তাড়াইতে পারবেন। আর এটা দেখেন আপনার গ্রুপ কী দেওয়া আছে, আপনার ইমিডাক্লোপিড পঁচিশ পার্সেন্ট এবং প্লাস থিরাম দেওয়া আছে আপনার দশ পার্সেন্ট। এটা কিন্তু ইঁদুরের জন্য খুবই কার্যকরী। এবং কি আপনারা যদি এটা আলুতে ব্যবহার করেন আপনার কোনো কীটনাশক ব্যবহার করা লাগবে না। একমাত্র এটা দিলে আপনার থিমিড ব্যবহার করলে আপনার ইঁদুর প্লাস এবং কি আপনার কীটনাশকও লাগবে না। খুবই কার্যকরী একটা প্রোডাক্ট, আর অল্প খরচে আপনার দুই সাইডে মেকআপ হবে, খুবই ভালো। আর এটা অবশ্যই আপনারা ডোজ দিবেন, আপনার প্রতি লিটার পানিতে দেড় এম এল হারে স্প্রে করবেন। ব্যবহার করলে আপনার ইঁদুরও যাবে, আপনার কীটনাশক ব্যবহার করা লাগবে না, এটা দিলেই দুইটাই কাজ করবে। আর আরেকটা বিষয়, যে সময় স্প্রে করবেন, স্প্রে করার ঠিক বাহাত্তর ঘন্টা পর আর একটা স্প্রে করার চেষ্টা করবেন, কারণ ইঁদুরের আসলে আপনার দুইটা স্প্রে করলে আপনারা আসলে আর একটু নিশ্চিত হয়ে যাবে, কারণ দুইটা স্প্রে করলে আপনারা আসলে ভালো রেজাল্ট পাবেন। দুইটা স্প্রে করলে, আর দুটো স্প্রে করার নিয়ম, কারণ আসলে দুটো নাঙ্গা স্প্রে করলে আপনার ইঁদুরের জন্য খুবই কার্যকরী একটা প্রোডাক্ট হবে, খুবই কার্যকরী হবে। দুটো স্প্রে করবেন, অবশ্যই স্প্রে করবেন, ব্যবহার করবেন যেভাবে বলে দিলাম। ডোজটা অবশ্যই আপনারা ওই জিনিসটাই রাখার চেষ্টা করবেন, দিলে আপনারা ভালো লাভবান হবেন ইঁদুরের জন্য।